সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার হয়েছেন। এ বিষয়ে দর্শক আপনাদের আরও
দর্শক, অ্যাকশন শুরু হয়ে গেছে। গদিচ্যুত শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক দুজনই আজ গ্রেপ্তার হয়েছে।
দর্শক, এই মুহূর্তের ব্রেকিং নিউজ হচ্ছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং আমাদের বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি সালমান এফ রহমান সদরঘাট দিয়ে পালিয়ে যাওয়ার সময় গ্রেফতার হয়েছে। দর্শক, আপনি ঠিকই শুনছেন, সালমান এফ রহমান প্রধানমন্ত্রীর উপদেষ্টা, তিনি পালিয়ে যাওয়ার সময় সদরঘাট গ্রেফতার হয়েছেন। আমরা দেখব কীভাবে গ্রেফতার হয়েছেন এবং বর্তমানে কোথায় আছেন, আমরা নিউজটা দেখব, এরপর বিস্তারিত কথা বলবো সালমান এফ রহমান আসলে কতটুকু ক্ষমতার অধিকারী ছিল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার হয়েছেন। এ বিষয়ে দর্শক আপনাদের আরও জানাতে চাই, নিউজরুম থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। আমরা তার সাথে কথা বলবো। মাসুদ, আশা করি শুনছেন। মাসুদ, ঠিক কখন তাদের দুজনকে গ্রেফতার করা হলো এবং কোথা থেকে আসলে তারা গ্রেফতার হলেন?
আমরা আসলে এখন থেকে ঠিক 5 মিনিট আগে আমরা জানতে পেরেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা যিনি ছিলেন, যাকে বলা হয় বাংলাদেশের অর্থনীতি যিনি নিয়ন্ত্রণ করতেন, ব্যবসায়ীদের নিয়ন্ত্রণ করতেন, সেই সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী যিনি বাংলাদেশের সবচেয়ে বেশি আইনমন্ত্রী, বেশি সময় ধরে আইনমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, সেই আনিসুল হক, এই দুজনকে গ্রেফতার করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা জানতে পেরেছি দুটো সূত্র থেকে। একটা সূত্র বলছে যে তারা সাতক্ষীরার ভোমরাদহ সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয়েছে। আরেকটি সূত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার সূত্রে আমাদেরকে যেটা জানানো হয়েছে সেটি হলো যে নৌপথ দিয়ে পালানোর সময় এই দুজনকে সদরঘাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। দুটি সূত্র দুই দিক থেকে বলা হয়েছে, তবে যেহেতু ডিএমপি কমিশনার আমাদেরকে সবশেষ জানিয়েছেন যে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই বিষয়টি আপাতত সেই সূত্রটি আমরা নিশ্চিত করে আমরা আমাদের ব্রেকিংটি নিশ্চিত হয়ে ছাড়ি। আর এই দুজনের বিষয়ে যদি আমরা বলতে চাই, দেশের অর্থনীতি বিষয়ে গেল 15-16 বছরে সালমান এফ রহমান যে ভূমিকা রাখতেন সেসব বিষয়ে সবগুলো বিষয় এখানে জড়িয়ে আসবে। তবে এখন পর্যন্ত স্পেসিফিক কোন বিষয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে অথবা কোন মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেটি এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়নি এবং পুলিশ আমাদেরকে সেটি কনফার্মও করেনি। তবে এতটুকু নিশ্চয়তা দিয়েছে তারা যে এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, যারা কিনা সদরঘাট দিয়ে তারা পালাতে চেয়েছিলেন বলে পুলিশ সূত্র বলছে। তো দেশের বিচার বিভাগ নিয়ন্ত্রণ করতেন আনিসুল হক, তার বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, আমরা অনেক সাংবাদিকরা তার বিরুদ্ধে সংবাদ প্রকাশ করতে পারেনি। তিনি একটি বিচারকদের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করতেন, আমরা কাছ থেকে দেখেছি, এবং সেই আনিসুল হককে আজকে গ্রেপ্তার করা হয়েছে। কিছু অভিযোগে, সুনির্দিষ্ট অভিযোগে পুলিশ গ্রেপ্তার করেছে বলে পুলিশ থেকে কনফার্ম করেছে। আর সালমান এফ রহমানের বিষয়ে যদি আমরা বলি, তিনি দেশের বেশি বাণিজ্য বিভাগে যিনি মাফিয়া বলা হয় সেটি তিনি নিয়ন্ত্রণ করতেন, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে আমরা হয়তো পরের সংবাদে আপনাকে জানাতে পারবো যে কোন দুটি মামলা তাকে গ্রেপ্তার করা হয়েছে
এবং কোথায় তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে সেটিও নিশ্চয়ই পরবর্তী বুলেটিনে আপনার মাধ্যমে জানাতে চেষ্টা করব। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, এই দুজনকে গ্রেফতার করা হয়েছে। আমাদের সহকর্মী মাসুদুর রহমান এ বিষয়ে জানাচ্ছিলেন।
দর্শক, অ্যাকশন শুরু হয়ে গেছে। গদিচ্যুত শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক দুজনই আজ গ্রেপ্তার হয়েছে। সকল টেলিভিশনের স্ক্রলে ব্রেকিং নিউজ আকারে দেখানো হচ্ছে, বিভিন্ন অনলাইন ইতিমধ্যে রিপোর্ট চলে এসেছে। বিস্তারিত রিপোর্ট পাওয়া যায়নি কোথা থেকে কিভাবে তারা গ্রেপ্তার হলেন। হয়তো যেটি ধারণা করা হচ্ছে, অনেকেই আশ্রয় নিয়েছেন ক্যান্টনমেন্টে এবং সেনাপ্রধান আজকে জানিয়েছেন যে তাদের জীবন রক্ষা করার জন্য সেনাবাহিনী আশ্রয় দিয়েছে। প্রাণ ভয়ে অনেকে পালিয়ে সেখানে গেছেন, সেনাবাহিনী সেখানে আশ্রয় দিয়েছে। আশ্রয় দেওয়া মানে এই না যে তাদেরকে ছেড়ে দিয়েছে তা না, তাদেরকে এক জায়গায় রেখেছে বা ভিন্ন ভিন্ন জায়গায় তাদের নজরবন্দি করে রেখেছে বা আটক করে রেখেছে। এখন আইনানুগভাবে তাদেরকে হস্তান্তর করা হচ্ছে। এতদিন থানা, পুলিশ কোনো কিছুই ছিল না। এখন সেই কার্যক্রম শুরু হওয়ার পর এখন আস্তে আস্তে এই বিতর্কিত মানুষগুলোকে, যারা নানা অপরাধের সঙ্গী, যারা গত 15 বছরে এই দুঃশাসন টিকিয়ে রাখার জন্য নানা অপকর্ম করেছে, সালমান এফ রহমানের ব্যাপারে যদি আলোচনা করেন, আনিসুল হকের ব্যাপারে যদি আলাপ করেন, এদের অপরাধের কোনো শেষ নেই। সালমান এফ রহমান শুধু শেয়ার বাজার ধ্বংস করেনি, ব্যাংক পাড়া একদম লুটে পুটে খেয়েছে। ব্যাংক অ্যাসোসিয়েশন করে পুরো ব্যাংকগুলো তাদের নির্দেশে, সালমান এফ রহমানের নির্দেশে পরিচালিত হতো এবং বিদেশিদের সাথে নেগোসিয়েশন, সমস্ত কিছু, কোনো কিছু সরকারকে বোঝানো, প্রধানমন্ত্রীকে বোঝানো, কোনো কিছু তো করেইনি, বরং এরা অরাজনৈতিক হয়ে, যাদের জীবনের ব্যাকগ্রাউন্ড কোনোদিন আওয়ামী লীগ ছিল না, শেষের দিকে দেখা গেছে যে এরাই হচ্ছে আওয়ামী লীগের হর্তাকর্তা, এরাই সরকার চালাচ্ছে এবং শেখ হাসিনার কাঁধে ভর করে, শেখ হাসিনার আশ্রয় প্রশ্রয়ে মদদে এরা হচ্ছে মানে টাকার কুমির। শত শত কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। এই দুষ্কর্ম, অর্থনৈতিক দুরবস্থা, লুটপাট, টাকা পাচারের দায়ে অভিযুক্ত সালমান এফ রহমান ধরা পড়েছে। আর আনিসুল হক, আমি বলবো যে একটা ঠান্ডা মাথার একেবারে খুনি। সে আইনকে কিভাবে অপব্যবহার করতে হয়, আইন দিয়ে কিভাবে বিরোধী দলকে সর্বশান্ত করতে হয়, তার প্রতিটি মানে ধাপে ধাপে হচ্ছে তার হলো অবস্থান। এই আইনমন্ত্রীর নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালতে তার নির্দেশে যেভাবে শেখ হাসিনা চেয়েছে সেইভাবে সেটি সে মানে সেইভাবেই সে পরিচালিত করেছে। ফলে পুরো আইন অঙ্গন যে আজকে কলুষিত, আইনে আদালত থেকে যে মানুষ কোনো বিচার পায়নি, ন্যায় বিচার পায়নি, বরং আদালত হচ্ছে বিরোধী দল দমন পীড়নে ব্যবহার হয়েছে তার কারণে, এই আনিসুল হকের কারণে। কতবার মানে বেগম খালেদা জিয়ার ব্যাপারে যখন মুক্তির ব্যাপার আসতো, কই দরখাস্ত তো পায়নি। তারপরে দরখাস্ত পাওয়ার পরে এখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়, তারপরে বলতো না আইনগতভাবে সম্ভব না, এক চুল নাকি দেওয়া সম্ভব না। তারপরে এই যে কোটা বিরোধী আন্দোলন নিয়ে যেই খেলা খেললো, যে আদালতের এটা বার্নিং ইস্যু, এটাকে পিছাই দিচ্ছে, বলছে যে মানে এটি সময় মতো হবে। আবার যখন নাকি চাপের মুখে তখন বলছে যে না আদালতকে বলেছি। মানে কি পরিমাণ আইন আদালতকে অপব্যবহার করেছে ক্ষমতার স্বার্থে, এরা হচ্ছে এক একটা ইতিহাস। এদের অপরাধের কোনো শেষ নেই। আমি জানি না এদেরকে নিয়ে কিভাবে তদন্ত করা হবে। একটা পূর্ণাঙ্গ তদন্ত করে এদের প্রতিটা তদন্তের একেবারে ফিরিস্তি জনগণের সামনে তুলে ধরা উচিত এবং আরও যে সমস্ত অপকর্মের হোতারা লুকিয়ে আছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত। কেননা এদের ব্যাপারে মানুষের এখন বিন্দু মাত্র কোনো সহানুভূতি নেই। বরং আজকে এই যে তারা এক এক করে পাকড়াও হচ্ছে, আমার বিশ্বাস বাংলাদেশের অধিকাংশ মানুষ খুশি, আওয়ামী লীগেরও বহু মানুষ খুশি, কেননা এরা হচ্ছে আওয়ামী লীগকে ব্ল্যাকমেইল করেছে। এদের রক্তে, এদের ইতিহাসে তারা ধারাবাহিকভাবে আওয়ামী লীগ করেছে বহুকাল আগে থেকে, এরকম কোনো ইতিহাস নেই। বরং এরা হাইব্রিড নেতা হয়ে আওয়ামী লীগকে ধ্বংস করেছে, শেখ হাসিনাকে ধ্বংস করেছে, অথবা শেখ হাসিনা এদের মাধ্যমে এই অপশাসন দীর্ঘায়িত করার পরিকল্পনা করেছে। এই হচ্ছে নাটের দুই গুরু আজকে অ্যারেস্ট হয়েছে।
স্পষ্টই নির্ভরযোগ্য সূত্র থেকে এবং নির্ভরযোগ্য news থেকে আমরা জানতে পেরেছি যে তিনি গ্রেফতার হয়েছেন। এই দুজন ব্যক্তি, দুইটা সূত্র বলেছে তারা সাতক্ষীরা সীমান্ত দিয়ে যাওয়ার সময় গ্রেফতার হয়েছেন, আবার বলছে সদরঘাটে গ্রেফতার হয়েছেন। তো আশা এটা নিশ্চিত যে তারা গ্রেফতার হয়েছেন। তো তারা যে পালাতে পারে না, এটা কিন্তু ইতিপূর্বে আমরা আপনাদেরকে জানিয়েছি যে সালমান এফ রহমান পালাতে পারে না, কারণ তিনি পালানোর সুযোগটা পর্যন্ত পায় নাই। তো আনিসুল হকও সুযোগ পায় নাই। তো অবশেষে তারা গ্রেফতার হয়েছে। আমরা চাই এভাবেই যেন প্রত্যেকটা চোরকে, প্রত্যেকটা দালালকে, প্রত্যেকটা আওয়ামী স্বৈরাচার ব্যক্তিকে যেন গ্রেফতার করে বিচার আওতায় আনা হয়। তো আমরা দেখব যে আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমানকে গ্রেফতার করে কী শাস্তি দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে এবং তাদের নিয়ে সব ধরনের news সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।